আসসালামু আলাইকুম। আমি আছি একটা প্রত্যন্ত একটা বাজারে। আসেন বাজারটা। এই পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে, তাই মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। ভাইয়া কেমন আছো তুমি?
হুম, ভালো।
এগুলো কত করে?
এটা 20 টাকা আড়ি।
কয়টা আছে?
তিনটে।
তিনটা। 1 2 3। আর ওইটা
ওটা দুইটা আছে ছোট।
কত করে? এটা জোড়া 30।
জোড়া 30। 30।
ওইটা?
না, এটাই জোড়া 30।
আচ্ছা, ওইটা
না, চার আড়ি 20 টাকা।
চারাটি রাখো এখানে।
20 টাকা।
এটা কি টমেটো?
টমেটো।
কত করে?
1 কেজি 20 টাকা।
1 কেজি।
20 টাকা।
টোটাল কয় টাকা হলো হিসাব করো।
ওটা লইতেছে 60 টাকা আর 30।
90
90। আর হইছে 20।
আর 20, 100, 110।
110।
আর টমেটো 20।
20।
তুমি লেখাপড়া করো কোথায়?
হ্যাঁ, লেখাপড়া করি।
কোন ক্লাস করো না?
অঙ্ক করি না।
অন করো না। এখন এইগুলো বিক্রি করে কি করবো তুমি বলো তো?
না না।
এই যে 120 টাকা 30 টাকা সবজি। আচ্ছা আচ্ছা, তা তোমার এইগুলো যদি আমি সবগুলো যদি কিনে নেই তাহলে তোমার উপকার হইব না একটু?
হ্যাঁ, উপকার।
হ্যাঁ, এই সবগুলো যদি কিনে নেই আমি তাহলে তোমার সবগুলো আমি কিনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কয় টাকা দিব বলো?
হ্যাঁ। 130 টাকা হয়েছে।
100।
30।
এই নাও, এই যে 130 টাকা তোমার আমি দিলাম। এখন এই যে তুমি 130 টাকা সবজি বিক্রি করলা, আমার কাছে সবগুলো একবার কখন দিয়ে বিক্রি করতেছো এগুলো?
না, সকাল কোনে যে।
মানে তুমি বেকার থাকো না, একটা কিছু কাজকর্ম করে খাও।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে তোমার কে কে আছে?
বাড়িতে আছে, বাবা আছে, মা আছে।
বাবা মা কি করে?
না, আমার বাবা ওই যে ঘরে দোকান করে।
ঘরে দোকান করে। ও আচ্ছা, তুমি এগুলো বিক্রি করো। চাচা আসসালামু আলাইকুম, আসেন এদিকে আসেন, একটু আসেন এদিকে। এই নেন, এটা নিয়ে যান, আমার তরফ থেকে নিয়ে যান, নিয়ে যান এগুলা নেন চাচা, নেন। লাগবো না আপনার? নিয়ে যান। আরও লাগবো? টমেটো নেবেন? নেন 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 নেন, আমি দিচ্ছি তো আপনাকে, নেন। না করেন কেন, নিয়ে যান, নেন। তাহলে তোমার এগুলো আমি সব কিনে নিছি, এখন আমি এগুলো মানুষকে এমনি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
সমস্যা আছে তোমার কোনো?
না না না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখি কার কারে দেওয়া যায়, দেখিয়ে দিচ্ছি তো আসো। ওই খালা, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আসেন, বাজার করতে আসেন? বাজার করতে আসেন? তা আমার তরফ থেকে আমি এই যে এইগুলো আপনাকে আমি দিলাম, নেন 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 নেন, নিয়ে যান, নিয়ে যান, বাসাত নিয়ে যান, বাসাত লেগে নিয়ে যান, নিয়ে যান, আমার তরফ থেকে দিলাম আপনাকে আমি, দোয়া রাখেন আমার জন্য, যান।
যান, নিয়ে যান।
নেয় না মাইসে?
না না না, কেউ নেয় না, কেউ নেয় না। আমি ওনার এই সবগুলো কিনে নিছি।
হ্যাঁ।
এখন আমি আপনাদেরকে দিচ্ছি উপহার স্বরূপ।
ও।
বুঝতে পারছেন?
টাকা নেবেন না?
না না, টাকা লাগবে না। খালা, এদিকে আসেন একটু, এদিকে আসেন, এগুলো নিয়ে যান। নেন। আরে বাবা, নিয়ে যান, বাসায় তো তরকারি রান্না করে খাইবেন। ধরেন, এটা নিয়ে যান, লন, নেন, যান, দোয়া রাখেন। মূলত ওই এই ছেলের এগুলো সবগুলো অনেকক্ষণ ধরে নিয়ে বসে আছে, আমি দেখতে পাচ্ছি, তো বিক্রি হচ্ছে না, এগুলো সবগুলো কিনে নিলাম, আপনাদেরকে দিয়ে দিলাম। এটা হলো কাজ। আর মূলত হলো এই ছেলেটাকে উপকার করা, আর কোনো কিছু না। কি, তোমার ভালো লাগলে নাই? ভালো লাগছে। তো মূলত আসলে বিষয়টা হলো যে এই ধরনের মানুষদের পাশে আমাদের সবারই দাঁড়ানো উচিত। যে ছোটোখাটো ব্যবসায়ী যারা আছে তাদের পাশে দাঁড়াই আমরা, তাদেরকে সহযোগিতা করি। এটা তুমি আবার খারাপ কিছু মনে করো না যে তোমাকে আমি দান স্বরূপ করলাম, কেমন কিছু না, জাস্ট একটু তোমাকে উপকার করা হলো।
আচ্ছা।
তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।